যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্সকে সব ধরনের ক্রিকেট খেলা সাময়িকভাবে নিষিদ্ধ করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। তার বিরুদ্ধে আইসিসির দুর্নীতি দমন আইনের পাঁচটি ধারা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। অভিযোগের জবাব দেওয়ার জন্য তাকে চোদ্দ দিনের সময় দেওয়া হয়েছে। একত্রিশ বছর বয়সী জোন্স দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে শ্রীলঙ্কায় হওয়া যুক্তরাষ্ট্রের দলের প্রশিক্ষণ ক্যাম্পে ছিলেন। ক্যাম্পে থাকা আঠারো জনের মধ্যে থেকে আগামী মাসের শুরু বিশ্বকাপে চূড়ান্ত পনেরো জনকে বেছে নেওয়ার কথা। তবে সাময়িক নিষিদ্ধ হওয়া জোন্স আর সুযোগ পাচ্ছেন না। আইসিসি জানিয়েছে, জোন্সের বিরুদ্ধে অভিযোগগুলো মুহূর্তে বারবাডোজে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে আয়োজিত বিম দশ টুর্নামেন্ট কেন্দ্রিক, যা ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের আওতাভুক্ত। তবে দুটি অভিযোগ আন্তর্জাতিক ম্যাচের সঙ্গেও সম্পর্কিত। আইসিসি এক বিবৃতিতে জানিয়েছে, জোন্সের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর মধ্যে আছে সিট ব্লু আই আইনের ফিক্সিংয়ে জড়িত থাকা, প্ররোচিত করা, প্রস্তাব গোপন করা ও তদন্তে সহযোগিতা না করা বিষয়ক। এছাড়া আইসিসি আইনের আওতায় থাকা অভিযোগের মধ্যে আছে দুর্নীতিমূলক আচরণের প্রস্তাব গোপন করা ও তদন্তে অসহযোগিতা করার মতো ধারা। আইসিসি জানিয়েছে, জোন্সের বিরুদ্ধে আনা এই অভিযোগগুলো একটি বৃহত্তর তদন্তের অংশ, যা যথাসময়ে অন্যান্য অংশগ্রহণকারীদের বিরুদ্ধে আরও অভিযোগ আনার সম্ভাবনা তৈরি করেছে। জোন্স দুই হাজার উনিশ সালে আন্তর্জাতিক অভিষেকের পর যুক্তরাষ্ট্রের হয়ে বাহান্নটি ওয়ানডে ও আটচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন। সিপিএল, বিপিএল, এমএলসির মতো ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও তাকে দেখা গেছে।